আমরা এমনি অন্য কোনোভাবে দেই, তাহলে তোরার এই টাকাটা তো সবসময় থাকবে, তোদের ফান্ডে বা আমরা ফান্ডে থাকলে তোরাই পাবি। অনেককে লই আমি পরে আমার সাহেবে দালাল স্যার, এই লতিফ ভাই ওই ছেলের নাম নাকি মুসা স্যার, জহুরুল স্যার মুসা, এরপরে এই বড় বড় সিনিয়র যারা সভাপতি সেক্রেটারি ছিল উনাদের সাথে আলোচনা করিয়া পরে উনি যখন সেক্রেটারি তখন থেকেই চেষ্টা করছে আমাদেরকে এই পয়সাটা আমরা কিভাবে পাই, কিভাবে দিবে, পারলো না। যখন সভাপতি হইলেন তখন দুই হাজার চারে তখন এই জায়গা এই তাদের যে বাজেট হয়, মিটিং হয়, এই মিটিংয়ে উনি উপস্থাপন করলেন যে মোহরিরা যে আমরা লোকের জীবন ধরেই তাহে, এরারও তো বাল বাচ্চা আছে, এরারও তো চলন লাগে, এদের কি একটা ভবিষ্যৎ আমরা কি করতে পারি না?
অবশ্যই, অবশ্যই।
অনেক কথা বললে বলতে হয়, অনেক কথা দরকার নাই। এইভাবে পরে আমাদের টু পার্সেন্ট আসলো, টু পার্সেন্ট এই তাদের সংবিধানে আনিয়া পরে এই প্রথম বছর দেখা গেল দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা হয়েছে। এই আমাদের সমিতি আমরা উড়া ধরল। এইখানে আমাদের ভিতরেও তো আমরা সব ভালো নই, আমরা কেউ অনেকে অনেক রকম চিন্তায় থাকি। এই সকল লইয়া চড়াই উতর পার করতে হইল দশ বারো বছর অনেক পারাপারি দর দাহাদাহি করিয়া আমরা এই এলাকাত আইছি। কখন এটা আমাদের এটা উন্নীত হয়েছে। আমার সময় আমি যখন সভাপতি ছিলাম আপনাদের খেদমতে আমি বুট চাইছি বালা আপনার কাছে চাইছি, অনেক কথাই কই না কইলেও অসুবিধা। বুট চাইলে অনেকেই কইছে যে কি এই গোলাবান মানুষ, আমি কইছি যে দেখবেন কামলাটা আপনারা ভালো হইলে লইন, কামলাটা ভালো হইলে লইন যে এই হুন এই সালাম মেরে কামলা লইছে মকবুল ভাই, সামাদ ভাই, এরা এখানে যারা আছে এরা তো জানে। যাই হোক, পরে এই আমি যখন সভাপতি তখন আমি হুন পঞ্চাশ হাজার টাকা করিয়া মৃত ব্যক্তিকে বা যার যাবে এই আমাদের সংবিধান অনুযায়ী যার যা প্রাপ্য দিয়ে আসছি পঞ্চাশ হাজার। আমরা পঞ্চাশ দিলে তারা পঁচিশ দিবে, আমরা এক লক্ষ দিলে তারা পঞ্চাশ দিবে। তাহলে আমরা যদি চার লক্ষ তিন লক্ষ টাকা পাই, তারা কত দিব? দেড় লক্ষ টাকা। এবার এইটাতে এই নির্বাচনী ইশতেহারে তারা আনছে এইটা। আর আরেকটা বিষয় করছে যে এইটা আনছে, এটা সংবিধানটা উকিল সাহেবরা এবং মহরি সাহেবরার মাধ্যমে হয়েছিল। সংবিধানটা তো আল্লাহ বদল করণ যায় না। এই যে এরা আয়া এই আমরা লইয়া দেন দরবার করিয়া পরে গিয়ে এটা পাশ করাইছে চার লক্ষ ও তিন লক্ষ না, দুই লক্ষের পরে আমরা বেলা তো দুই লাখ, দুই লাখেতে এইবার তিন লক্ষ, ছাব্বিশ সাল থেকে তিন লক্ষ টাকা পাবেন আপনারা পাবেন, সাড়ে তারা দিব দেড় লাখ, সাড়ে চার লাখ, প্রায় প্লাস পাঁচ লাখ টাকা আমরা পাইতেছি। এইগুলি যদি আমরা সবাই মিলিয়া যৌথভাবে এইভাবে ধরিয়া যাই, পরিশ্রম করি, আমাদের এই ভবিষ্যৎ ভালো হবে এই চিন্তা করে আমাদের সঠিক এখানে তিনটা প্যানেল হয়েছে, সঠিক প্যানেলের সঠিক লোক আমরা নির্বাচন করতে হবে, নির্বাচিত করতে হবে। তার কারণ হইল এই, আমরা বেহেই একবারের মানুষ, আমরা সবাই সবারে চিনি, কার কি চরিত্র, কে কিভাবে চলে, কে কি করে, এইগুলি সব বলার এর প্রার্থিতা তো আরো তো আছে দল, আমরা সবারই চিনি, আমরা জানিয়া বুঝা চিনা এই প্যানেলের যদি ভালো লোক আমরা যাচাই করে দেয়া থাকি, আপনারা এই প্যানেলে এই সতেরো জনকেই নির্বাচিত করবেন, এই আমার দাবি। আরেকটি বিষয় হইল, রাশেদের আমলে রাশেদ যখন সেক্রেটারি হইল তখন আতিক, সুহেল, রাশেদ এরাই বয়ে বয়ে একটা, এরা তো গত পরিষদ আমরাই দিছিলাম, এরা পাশ করে পরে এরা একটা জিনিস নতুন জিনিস আনছে যেটা আমাদের মাথায় ছিল না বা ধরছে না, আমরা এই চিন্তাটুকু করি নাই যে আমরা মরিয়া গেলে আমাদের একটা ফেনা হবে ভবিষ্যৎ বা আজীবন এই ফেনার যেই মরে তারই একটা শ্রদ্ধা আমরা শোকসভা শ্রদ্ধার সহিত পালন করব। এই জিনিসটি আমার মাথায় ছিল না, কিন্তু এই ছেলেদের মাথায় আসছে। কেন আসছে? এরা আমরা শিক্ষিত বেশি পরে আইছে, দুনিয়ায় দেখছে, আমরা সে কম দেখছে না, এই সারা যে জিনিসটা আনছে। এই সকল বিষয় যদি আমরা চিন্তা করি তাহলে আমরা এই প্যানেলকে ভোট দিলে আমাদের সমিতির আরো উন্নয়ন হবে, আমাদের সম্মান বাড়বে, আমাদের সন্তানাদি এইখান থেকে পয়সা নিয়ে লেখাপড়া করবে, খাইবে, চলবে, আমরা ভালোভাবে চলতে পারবো। আমি আশা করব আমাদের এই প্যানেলকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং এই সমিতির সকল কিছুই সম্মান সহ সকল কিছুই রক্ষা করবেন। এই ভোট দেওয়ার দাবি রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।